মামা, মুরগি কি খায়?
দেখছিস না ওষুধ খায়?
হ্যাঁ, ওষুধ খাইলে কি হয়?
ওষুধ খেলে রোগ সব সেরে যায়।
বড় সুন্দর জিনিস। আচ্ছা মামা, এই ওষুধ মাইসে খাইতে পারে?
না, মানুষ খেলে মরে যায়।
মইরা যায়, ভাল লাগে না। হ্যাঁ হ্যাঁ, তাহলে মুরগি যে ওষুধ খাইছে, ডিমের মধ্যে ওষুধ আছে। ডিম আমি খাইলে ভাল লাগে না, মরে যাবো,
এই কি বকবক করছিস?
ভাল লাগে না, আমি আর ডিম খাবো না।
তুই ডিম খাস নাকি?
হ্যাঁ, ডিম কি যে কন মামা, আপনার মাথা খারাপ হয়েছে নাকি? আরে মুরগি যে ডিম পারে হেই তো আমি জানি না। আরে ডিম রে
ভাইয়া,
আরে মালা, তুই?
কেমন আছো ভাইয়া?
আহা, বেঁচে থাক, বেঁচে থাক, বেঁচে থাক। মা, মা, মা গো, এই দেখো মালা এসেছে, দেখো দেখো দেখো।
আরে মালা, মালা তুই কেমন আছিস মা? ভালো। পরীক্ষা কেমন দিয়েছিস?
ভালো ভালো, সাংঘাতিক ভালো।
পরীক্ষা দিল মালা, আর তুই জানলি কি করে?
আরে আমি জানবো না, দেখতে হবে না কার বউ।
ভালো লাগে না, আর ডিম খাইতে পারুম না। পাই ওখান থেকে গরুর দুধ খামো। হ্যাঁ, দুধ খাই শরীরটা রে, শরীর তুই খালি দেখা যা, দেখা যা, দেখা যা, এই লাথি দিস না। হ্যাঁ,
আমির ভাই, ও আমির ভাই, তুমি এমন করে পড়ে আছো কেন? কি হয়েছে তোমার?
আমি স্বপ্নে দেখতেছি,
তুমি আমারে ভালোবাসা দেখো।
ভাল লাগে না। তাহলে তুই কি দিবি? ভাল লাগে না, ছাড়। আমি স্বপ্নে দেখি রাজকন্যার লিয়া, ওই স্বপ্নে দেয় আমার লিয়া। ছাড় গুতনি কখনকার।
ঢং। মা, এটা ভাইয়াকে দাও।
চুপ, ওকে দাও মা। কলেজ হোস্টেলে কি খা না খায় আল্লাহ জানে।
আচ্ছা বাবা, দুজনকে দিচ্ছি।
নে খা, পুকুরে মাছ শহরে কোথায় পাবে?
শহরের মানুষরা কিন্তু অন্যরকম ভাবে, মনে করে গ্রামে কিছুই পাওয়া যায় না, সব শহরেই পাওয়া যায়।
রাখ রাখ, সব আমার দেখা।